বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিও বাংলাদেশের একজন সুনামধন্য আলেমে দ্বীনকে নিয়ে, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয় মসজিদ অর্থাৎ বাইতুল মোকাররম মসজিদের খতিব, সেই সাথে যিনি ১২ এপ্রিল মার্চ ফর গাজার সভাপতি ছিলেন, আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। ওনার মার্চ ফর গাজার শেষে আজকের এক আজীব কারগুজারি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। বাইতুল মোকাররম মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ মার্চ ফর গাজা প্রোগ্রাম শেষ করার পর দীর্ঘ সময় পর্যন্ত স্টেজে বসা ছিলেন। যত গেস্ট ছিলেন সবাই চলে গেছেন, উনি একাই স্টেজে বসেছিলেন শরীর অনেকটা অসুস্থতার কারণে। সর্বশেষে ওনাকে নিয়ে মন্দির গেটে যাওয়া হয় পায়ে হেঁটে। সেখান থেকে বাইতুল মোকাররম যাবেন তিনি, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না, এমনকি রিক্সাও পাওয়া যাচ্ছিল না। অনেক কষ্টের পর একটি ছোট্ট ভ্যান পাওয়া গিয়েছিল। তারপর ওই ভ্যানের কাছে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ গিয়ে বললেন, ভাই আপনার কষ্ট হবে, যেতে পারবেন? অবশেষে হুজুর সাধারণ মানুষের মতো ভ্যানে বসে বাইতুল মোকাররম গেটে আসেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক কিছু মানুষ ওনার সাথে গিয়েছিলেন বাইতুল মোকাররমের গেটে। মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ যখন ভ্যান থেকে নেমে গেলেন, তখন ওনার পকেট থেকে একটি টাকার খাম উনি বের করলেন। খামটি বের করে সম্পূর্ণ খামটা ওই ভ্যান চালকের হাতে উনি দিয়ে দিলেন এবং বললেন, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। সম্ভবত টাকাগুলো সভাপতি হিসেবে ওনাকে দেওয়া হয়েছিল। উনি খাম খুলেন পর্যন্ত নাই, খাম যেরকম অবস্থায় ছিল ঠিক সেরকম অবস্থায় ভ্যান চালকের হাতে উনি দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে কবুল করে নিন এবং মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ এর হায়াতে বারাকা দান করুক। আল্লাহুম্মা আমিন।